ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রোশনির জন্য আলো একবার পিকুর বাড়িতে এসে পিকুকে খুব করে অনুরোধ করলে তখন পিকু উল্টে আলোকে বলে, আমি আবারও ওর পেছনে সময় নষ্ট করতেই পারি, তবে তার জন্য লাগবে আমার পাঁচ কোটি টাকা। টাকাটা জোগাড় করে দাও, আমি তোমার সমস্ত কথা রাখবো বৌদি। এসব কথা শুনে আলো খুবই ঘাবড়ে যায় আর বলে, এতগুলো টাকা আমি কোথায় পাবো বলতে পারো? তখন পিকু বলে, বৌদি তুমি এই মুহূর্তেই বাড়ির থেকে বেরিয়ে চলে যাও, এক্ষুনি এই বাড়ির থেকে বেরিয়ে যাও বলছি। এরপর আলো রাস্তা দিয়ে গেলে দেখে গাড়ির সামনে শুয়ে রয়েছে রোশনি। আলো রাস্তার মধ্যে বসে পড়ে আর রোশনি ওঠ, রোশনি এরমভাবে ডাকতে থাকে রোশনিকে। ঠিক তখনই পিকুর এক বন্ধু বাড়িতে এসে পিকুকে খবর দেয় রোশনির খুব খারাপ অবস্থা। এরপর পিকু ওর বন্ধুদেরকে সাথে করে নিয়ে আসে রাস্তায়, আর রোশনির এই অবস্থা দেখে কি করবে ভেবে পায় না। পিকু রোশনিকে রোশনি রোশনি বলে ডাকতে থাকে, তবে আলো বুঝতে পারে পিকু এতক্ষণ অভিনয় করছিল আলোর সাথে। তবে কি এবার পিকু নিজেই আলো ও রোশনির কাছে সমস্ত সত্যি কথা স্বীকার করে আগামী দিনে রোশনিকেই বিয়েটা করবে পিকু? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।